আপনারা যারা সরাসরি কারখানার মালিক থেকে অর্থাৎ প্রস্তুতকারকের কাছ থেকে সাউন্ড বক্সের কাভার নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আক্তার ভাই, সবই তো আপনারা নিজেরা সেলাই করেন, কোন কোন সাউন্ড সিস্টেমের একটু বলেন তো সাধারণত?
হুম জি। সাউন্ড সিস্টেম হচ্ছে J B L, Q four, R C F, share, ক্যাটটিন, বয়ে, সাপ, মনিটর, তিরিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, ঢালাই, সব ধরনের মাল পাবে, পেস্টিং, সব ধরনের মাল আছে।
ওকে, আর একটু সহজ করে যদি বলি, সাউন্ড সিস্টেমের জগতে যা আছে সব আপনাকে অর্ডার দিয়ে বানাই নিতে পারতেছে, ওনার চাহিদা অনুযায়ী নিতে পারতেছে।
হুম সব অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবে, চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে। মালটা কিনে আনি আমি, মালটা কাটিং করি আমি, মালটা সেলাইও আমি।
ওকে,
অন্য সব পাইকার থেকে আমার কত অনেক কম পড়ে, যেহেতু সব আমি নিজেই করি। এই যে দেখেন জিন্স, জিন্সটা দেখেন, ধরে দেখেন কি মোটা, এত মোটা কাপড় কেউ ব্যবহার করে না।
জিন্স মোটা
সর্বনিম্ন রেটে পাইবে, অন্যখানে যত পাবে, শুধু বলবে যে আমার আমি এই মালটা অন্যখান থেকে এত টাকা নিছি, তার থেকে পঞ্চাশ একশো টাকা কম পাবে সব সময়, সব মাল প্রতি।
ভাই, জিন্স। ওকে ভাইয়া, ওকে। এগুলা তো সাইজ হয়, কোয়ালিটি হয়, নাম হয়।
জি
কি কি কোয়ালিটি, সাইজ এবং নাম হয় ভাইয়া? কেউ যদি এক পিস বলে যে ভাই আমাকে এরকম এরকম সাইজে বানায় দেন অনলাইনে, দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, এক পিসও বানাই দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনারা যারা সরাসরি কারখানার মালিক থেকে অর্থাৎ প্রস্তুতকারকের কাছ থেকে সাউন্ড বক্সের কাভার নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। চলে আসছি আক্তার ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই এগুলো তো আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন, আর এগুলা সেলাই কে দিয়ে থাকে?
জি আমরাই, জি
আপনি দেন। আর কাটিং এর সময় কে থাকে?
আমি,
আপনি থাকেন। আর এইগুলা মার্কেটে আনেন বা এইগুলার যে আনুষঙ্গিক যে কাপড় বা যাই আছে এইগুলা আপনি আনেন, যেটা আপনি ভিডিও।
সব আমি করি। যেমন মালটা কিনে আনি আমি, মালটা কাটিং করি আমি, মালটা সেলাইও আমি।
ওকে, সেলাইও আপনার,
জি, সেক্ষেত্রে দেখা গেছে আমার অন্য অন্য সব পাইকার থেকে আমার কত অনেক কম পড়ে, যেহেতু সব আমি নিজেই করি।
সবকিছু নিজে বানান, এই জন্য কমে দিতে পারবেন।
জি জি, আমার থেকে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা, কত কমে দিতে পারবেন একটা ধারণা তো আজকে দিবেন।
মানে আপনার ভিডিও যারা দেখবে, দেখা যারা আগে পরে মাল নিছে, তার থেকে মানে খালি বলবো যে আমি এই ক টাকা নিছি, তার থেকে পঞ্চাশ একশো টাকা কম পিস প্রতি।
ওকে ভাইয়া, ওকে। পিস প্রতি আরো কম থাকবে।
জি,
এই মালগুলো আপনারা পাইকারিও বিক্রি করেন, খুচরাও বিক্রি করেন, সরাসরি কারখানায় এসেও নিতে পারবে, অনলাইনেও নিতে পারতেছে, কুরিয়ার কন্ডিশন ট্রান্সপোর্টে নিতে পারতেছে।
খুচরাও বিক্রি করি। জি, অনলাইনেও নিতে পারবে। যারা কারখানায় আসবে সরাসরি কারখানায় এসে নিতে পারবে, আর যাদের যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে মাপ দিব, আমরা মাপ অনুযায়ী মাল বানিয়ে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
ওকে ওকে ওকে। আচ্ছা আক্তার ভাই, সকল কার্যক্রম যেহেতু আপনি নিজে করেন, আপনি তো বলছেন যে ভাই কমে দিব, এটা মুখ দিয়ে বলছেন, আসলে এটা আর কাপড়ের মান কেমন হবে, কাপড়ের মান কেমন হবে?
জি জি, না না, মুখ দিয়ে কেন? কাপড়ের মান, কাপড়ের মানের কথা বলা লাগবে না, আমি যেহেতু নতুন ব্যবসায়ী।
আচ্ছা একটু ধারণা দেন। ভাই এই যে হচ্ছে মজার ব্যাপার, মানে নতুন ব্যবসায়ীদের কাছ থেকে প্রতারিত কম হয়, এটা কোনো গল্প নয়।
এই যে দেখেন, জি, এই যে দেখেন জিন্স, জিন্সটা দেখেন, ধরে দেখেন কি মোটা, এত মোটা কাপড় কেউ ব্যবহার করে না।
জিন্স মোটা, তাই
এগুলার দাম প্রত্যেক গজ প্রতি দশ টাকা করে বেশি। একটা এক জোড়া মালে পাঁচ গজ কাপড় লাগে, পাঁচ গজে পঞ্চাশ টাকা আমার এমনি বেশি যাইতেছে।
দশ টাকা পঞ্চাশ টাকা।
সেক্ষেত্রে আমি নতুন ব্যবসায়ী, যাতে আমার থেকে মাল নিয়ে সবাই বলে যে না মালটা ভালো।
আপনার ফ্যাক্টরি নতুন, কিন্তু এই লাইনে আপনি পুরাতন।
এই লাইনে আমি ছয় বছর কাজ করছি সব সময়, সব মাল প্রতি।
যেগুলা তো সাইজ হয়, কোয়ালিটি হয়, নাম হয়।
জি,
কি কি কোয়ালিটি, সাইজ এবং নাম হয় ভাইয়া?
যেমন এটা হচ্ছে পনেরোর মাল জেবিএল, এটা হলো জিন্সের ভিআইপি পট্টি, মানে ছোট ছোট শিলি, কানিতে পট্টি থাকবে।
হ্যাঁ, ওকে, ভিআইপি চার সাইডেই থাকবে।
হ্যাঁ, চারো সাইডে থাকবে, উপরে নিচে সব জায়গায়।
ওকে, আর কি কি থাকবে ভাই? বেল থাকবে, ইলাস্টিক থাকবে।
আর এই যে দেখেন, হ্যাঁ বেল থাকবে, এলাস্টিক রিং গুলা দেখেন কত মোটা, এত মোটা রিং কেউ ব্যবহার করে না।
ওকে,
বেলকুটা দেখছেন?
রিং রিং ওরকম থাকবে।
হ্যাঁ, রিং, বেল, বেলকু, পকেটে বেলকু।
ওকে, আচ্ছা ভাই ভিতর সাইডটা দেখান তো,
তারপরে তারপরে এই যে দেখেন ভিতরের সাইডটা,
ভিতরে এরকম থাকবে। আচ্ছা, কেউ যদি এক পিস বলে যে ভাই আমাকে এরকম এরকম সাইজে বানায় দেন অনলাইনে, দিতে পারবেন তো?
জিনিসটা দেখছেন? হ্যাঁ, এক পিসও বানাই দিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ,
মানে যেহেতু আপনি অভিজ্ঞ, আপনি মানে ঠিকঠাক মতন বানায় দিলে ওনার,
হুম, শুধু শুধু দর্শক বলবে যে কল্পনার চিন্তা ভাবনায় যেরকম চায় যে ভাই আমি এরকম একটা কাভার বানাইতে চাই, সে আইসা বলবে, আমি তার অনুযায়ী কাভার বানিয়ে দেবো।
হ্যাঁ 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 সে অনুযায়ী বানাইতে পারবে।
হ্যাঁ,
ওকে ভাই, নিচে যেগুলো আছে একটু দেখান তো।
এটা হচ্ছে জিন্স, এই দেখেন এটা, এটা হচ্ছে জিন্স ভিআইপি পট্টি।
ওকে,
আর এগুলা হচ্ছে এগুলা হচ্ছে খালি জিন্স, এগুলা শুধু জিন্স,
শুধু জিন্স ভাই, কিছু আছে পানি ঢুকে, পানি ঢুকে না বা ওয়াটারপ্রুফ যেগুলো, রেট কি বলবেন কিনা ভাই ভিডিওতে আজকে?
ওইটাও আছে ওইগুলা না। রেট যাদের লাগবে তারা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবে।
ওকে, আচ্ছা ভাই অনেক একটা কথা বলি দর্শকদের হয়ে, ওই যে বলে যে ভাই রেট বলতেছে না, আমরা তো রেট তো বাড়াই রাখবে, বলতেছে না এই কারণে, এরকম কিছু হবে কিনা?
না না না, ওরকম কিছু হবে না, না না ওরকম কিছু হওয়ার চান্স নেই।
এরকম কোনো কিছু হওয়ার চান্স থাকবে না। আচ্ছা, এক পিস নিলে যে রেট থাকবে, কেউ যদি বেশি নেয় একটু কমবে, হালকা হালকা একটু কমবে।
হ্যাঁ, হালকা একটু কমবে, যারা পাইকারি নিব তাদের একটু কম।
ওকে ভাইয়া, আর নিচে যেগুলো আছে অল্প অল্প কিছু বেশি হবে।
আর যারা এক পিস নিবে সীমিত, অল্প কিছু, এই পঞ্চাশ টাকা।
ওকে, নিচে যেগুলো আছে ভাইয়া দেখেন তো।
এগুলা এটা হলো জিন্স, কানিতে পট্টি ছাড়া। আর এটা এটা হচ্ছে টিস্যু,
আচ্ছা, পট্টি সহ পট্টি ছাড়া সবই থাকবে। একটু ধারণা দেন মানে কত থেকে শুরু হয় আপনাদের প্রাইস?
ছয়শো টাকা থেকে প্রায় শুরু,
sound_system বা সাউন্ড বক্সের কাভার, যেটা কভার নামে পরিচিত আর কি, কভার, এটা ছয়শো টাকা থেকে শুরু হবে,
ছয়শো টাকা থেকে ছয়শো টাকা থেকে শুরু, উপরে পাঁচ হাজার টাকা পর্যন্ত।
পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
জি, এটা হচ্ছে টিস্যু।
টিস্যু কাপড়,
হ্যাঁ, বেল, রিং, বেলকু সব সেম কোয়ালিটি। টিস্যুতে চিকন বেলকু, জিন্সে মোটা বেলকু, কোয়ালিটি কম হয়, প্রাইসও কম।
ওকে, আগেরটা থেকে কোয়ালিটি কম হবে, প্রাইসও কম হবে। ওকে, তারপরে ভাই,
আর তারপরে এই যে সব কালারিং মাল আছে।
আচ্ছা ভাইয়া কোন কোন ব্র্যান্ডের আপনারা বানান আর কি, কোন কোন সাউন্ড সিস্টেমের একটু বলেন তো সাধারণত?
sound_system হচ্ছে J B L, Q four, R C F, share, ক্যাটটিন, বয়ে, সাপ, মনিটর, তিরিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, ঢালাই, সব ধরনের মাল পাবে, পেস্টিং, সব ধরনের মাল আছে।
ওকে, আর একটু সহজ করে যদি বলি, সাউন্ড সিস্টেমের জগতে যা আছে সব আপনাকে অর্ডার দিয়ে বানাই দিতে পারতেছে, ওনার চাহিদা অনুযায়ী নিতে পারতেছে, কাস্টমাইজ করে।
হুম, সব অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবে, চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে। যেরকম এই যে দেখেন আমরা লাল নীল আরেকটা মাল বানাইছি, এই যে দেখেন একটা কাভার বানাইছি আনকমন।
ভাই ভিডিওতে কিন্তু আসলে সুন্দর আসতেছে।
হুম, এটা ভাই আনকমন মাল, এটা দেখেন, হ্যাঁ
এই মালগুলাই কি দিবেন ভাই? আক্তার ভাই, আমাদের মানে দর্শক বা কাস্টমার যারা অর্ডার দিবে অনলাইনে, এটা বিশ্বাসের একটা জায়গা। আমি হাতে দেখতেছি, ধরতেছি, ওনা কিন্তু না দেখে অর্ডার করবে ভাই।
এরকমই পাবে, হ্যাঁ এরকমই পাবে।
আপনি শুধু নতুন নতুন বলে প্রতারিত তো হবে না ভাই।
না না, কেউ প্রতারিত হবে না, নতুন ব্যবসায়ীর কাছে কেউ প্রতারিত হয় না।
হ্যাঁ, মুখে ভাই, এখন আপনার মুখে হাসি আছে, বুকে বলও আছে, ওরকম যেন থাকে ভাই কথায় কাজে।
জি ইনশাল্লাহ। এই মালটা দুইটা কালার দিয়ে বানিয়েছি, পুরা মালটাই মানে সামনে থেকে পিছন পর্যন্ত দুই কালার, পট্টি আলাদা আলাদা কালার।
দুইটা কালার,
এটা নতুন একটা ডিজাইন।
আলাদা আলাদা কালার থাকবে।
দুইটা মাল যখন একখানে দাঁড়া করাবে, এই দেখেন লালের সাইডে লাল, অর্ধেক লাল, এটার অর্ধেক লাল, এক পেয়ার, এই দুইটা মিলে এক পেয়ার।
ওকে, মানে এক পেয়ার যেটা বলে, এক জোড়া, মানে দুইটা ম্যাচিং ম্যাচিং থাকবে।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ
আচ্ছা, এইগুলোর প্রাইস তো ছয়শো টাকার থেকে একটু বেশি হবে, অনেক বেশি হবে,
হ্যাঁ, এগুলা দামি মাল, এগুলা একটু বেশি। এটা ভিআইপি পট্টি, ছোট ছোট শিলি, কোনায় পট্টি।
দামি মাল থাকবে।
আবার দেখা গেছে কোনায় পট্টি ছাড়া অথবা দুই কালার মিক্স করে নিতে পারবে।
ওকে,
এই যে ইলিয়াস ভাই, এই দেখেন, এই মালটা হলো ছোট মাল।
ছোট মাল,
হ্যাঁ, এগুলাই ছোট, এইগুলাই ছয়শো টাকা থেকে শুরু।
মানে হাতেরটাই ছয়শো টাকা, সাউন্ড বক্সের কভার।
হ্যাঁ, এটা তিরিশ ইঞ্চি মাল। হ্যাঁ, টিস্যু টিস্যু।
ওকে, ছয়শো টাকা থেকে শুরু হবে, যেটা বলছেন দেখাই দিলেন,
আমি যেহেতু ভাই নতুন ব্যবসায়ী, আমার কাছ থেকে মাল নিয়ে কেউ আসতে পারেন না আসতে পারেন, কুরিয়ারে নিতে পারেন, মানে কেউ ঠকবেন না ইনশাল্লাহ।
ঠকবে না। আর নতুন ভিডিও কিন্তু আপনার লাইফের এটা প্রথম, কিন্তু ওনাদের সাপোর্টের ক্ষেত্রে কোনো ঘাবড়াবেন, একদম সীমিত প্রফিটে দিবেন, কথায় কাজে ইনশাল্লাহ।
জি না, জি না, না, জি না, জি একবারে সীমিত। যেহেতু আমি নিজে মাল কাটি, নিজে মাল কিনে আনি, দেখে শুনে ভালো মালটাই কিনে আনি, আবার নিজে সেলাই করে নিজেই সেল করি, সেক্ষেত্রে অন্যজনের কাছ থেকে আমার কাছে সবসময় কম পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার নিজে সেল করেন, মানে সব সময় কম পাবে।
জি।
ওকে, তারপরে কি দেখতেছি?
তারপরে আমাদের এখানে মাল অনেক মাল আছে, যারা যারা অর্ডার নিতে পারবেন, এই যে মাল বহুত মাল স্টকে আছে।
ওকে, সরাসরি আসবে কিভাবে আক্তার ভাই?
সরাসরি সরাসরি আমাদের ঠিকানা হচ্ছে পাটুয়াটুলি, ইসলামপুর, এই জগন্নাথের শাখাটার সামনে, বিপত্তির সামনে, বিপত্তির সামনে চশমাগুলি, ওখানে জনতা ব্যাংক আছে, ওটার পাঁচতলায় হাজী খবিরউদ্দিন ম্যানশন,
ওকে, আচ্ছা, জগন্নাথ ইউনিভার্সিটি সদরঘাটের পাশেই বলতে গেলে।
সদরঘাটের পাশেই।
ওকে, তারপরেও স্ক্রিনে স্পষ্টভাবে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এসেও নিতে পারেন সরাসরি বা আপনি অনলাইনেও নিতে পারেন।
ওটার অনলাইনে অর্ডার দিতে পারবে,
যেটা বলছে এক পিস নিতে পারবেন, একটু রেট বাড়বে।
এক পিস নিতে পারবে, সামান্য একটু।
আপনি যদি পাইকারি নেন সেই ক্ষেত্রে আরো রেট কমবে, আর সকল প্রকার সুযোগ সুবিধা বা সাপোর্ট পাবেন।
জি।